Quran, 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 Quran.
Madani চ্যানেলের দর্শক শ্রোতা, অনেকে মূর্তি নির্মাণ করে থাকে এবং তাদের পূজা করে থাকে। এই মূর্তি পূজা কখন থেকে শুরু হয়েছে? আসুন আমরা আজকে গল্প শুনি কোরআন থেকে এই অনুষ্ঠানের মাধ্যমে সেই ঘটনা শুনব। প্রথমে তারা মূর্তি নির্মাণ করেছে এবং পরে তারা তাদের পূজা করেছে। আসুন আমরা শুনি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান গল্প শুনি কোরআন থেকে। এই অনুষ্ঠানে আমরা সাধারণত বেশি ভাগেই আমরা আপনাদেরকে কোরআনে পাকের গল্প শুনিয়ে থাকি এবং সাথে সাথে কোরআনে পাকের যে কোনো একটি গল্প শুনিয়ে থাকি। আজকে আমরা আপনাদেরকে দুইটি গল্প শোনাবো ইনশাআল্লাহুল আজিজ। প্রথমে যে গল্পটি শোনাবো সেটি হচ্ছে নিজের গড়া স্রষ্টা সম্পর্কে। জি হ্যাঁ, আল্লাহ তাআলা ব্যতীত পৃথিবীতে কোনো খালিক বা কোনো মালিক নেই। আল্লাহ তাআলা হচ্ছেন আমাদের স্রষ্টা এবং আল্লাহ তাআলা ছাড়া কোনো স্রষ্টা নেই। কিন্তু পৃথিবীতে এমন কিছু মানুষ আছে বা আগেও রয়েছে যারা নিজেরাই নিজেদের স্রষ্টাকে সৃষ্টি করেছে এবং তাদের পূজা করেছে। হয়তো আপনারা আমার কথা বুঝতে পারছেন, সেটা হচ্ছে মূর্তি পূজা। তো তারা এই মূর্তি পূজা করে নিজেদের দুনিয়াকেও নষ্ট করেছে এবং আখিরাতকেও ধ্বংস করেছে। আজ আমরা আপনাদেরকে কোরআনে পাকের সেই গল্প শোনাবো যে কোরআনে পাকে যেখানে মিথ্যা স্রষ্টার কথা বলা হয়েছে এবং কিভাবে এই মূর্তি পূজাটা পৃথিবীতে এসেছে সে সম্পর্কে আমরা আজকে আপনাদেরকে শোনাবো, আলোচনা করব। হযরত সাইয়্যিদুনা নূহ আলাইহি সালাতু সালাম এর যেই জাতি ছিল, গোত্র ছিল, অর্থাৎ যেই গোত্রের উপর তিনি এসেছিলেন দাওয়াত দেওয়ার জন্য বা ওনার যে উম্মত ছিল তারা মূর্তি পূজারী ছিল এবং তারা মূর্তি পূজা সৃষ্টি করেছিল। এবং তাদের মধ্যে প্রায় পাঁচটি এমন দেবতা বা খোদা, তারা খোদা বলতো, দেবতা বলতো, এমন ছিল যারা খুবই বিখ্যাত ছিল। সেই পাঁচটি মূর্তির নাম হচ্ছে, এক নম্বর হচ্ছে ওয়াদ্দা, দু নম্বর হচ্ছে সুওয়া, তিন নম্বর হচ্ছে ইয়াগুস, চার নম্বর ইয়াউক এবং পাঁচ নম্বর হচ্ছে নাসর। তো হযরত নূহ আলাইহিস সালাতু সালাম এই মূর্তি পূজার বিরুদ্ধে তিনি ওনার জাতিকে নসিহত পেশ করেছিলেন এবং যার কারণে ওনার বিরুদ্ধে ওনার জাতির লোকেরা বাজারের মধ্যে বিভিন্ন জায়গায় কুৎসা প্রার্থনা করেছিলেন।
এবং ওনার বিরুদ্ধে কথা বলেছিলেন বা কথা বলতো। হযরত নূহ আলাইহিস সালাতু সালামকে বিভিন্ন রকম কষ্ট তারা দিত, যেমন এভাবে কোরআনে পাকে বলা হয়েছে। আসুন আমরা কোরআনে পাকের তেলাওয়াত শুনি এবং এর অনুবাদ শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। وقالوا لا تذرن آلهتكم ولا تذرن ودا ولا سواعا ولا يغوث ويعوق ونسرا وقد أضلوا كثيرا।
কানজুল ঈমান থেকে অনুবাদ। এবং বলেছে, কখনো বর্জন করো না নিজেদের উপাস্যগুলোকে এবং কখনো বর্জন করো না ওয়াদ্দা, সুওয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসরকে, এবং নিশ্চয় তারা অনেককে পথ ভ্রষ্ট করেছে।
আচ্ছা, এই যে আমরা যাদের যেই পাঁচটি ভূতের নাম বলেছি বা পাঁচটি মূর্তির নাম বলেছি, সেই পাঁচটি মূর্তি কারা ছিল বা এরা কে ছিল? এই ব্যাপারে হযরত উরওয়াহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন এই পাঁচজনই ছিলেন হযরত আদম আলাইহিস সালাতু সালামের সন্তান বা আত্মীয়। ওনার বংশ পরম্পরায় এরা এসেছিলেন, যারা খুবই দিনদার ছিলেন এবং ইবাদত গোজার লোক ছিলেন, অর্থাৎ আল্লাহওয়ালা ছিলেন। আর তারা মানুষকে খুব ভালোবাসতেন এবং লোকেরাও তাদেরকে খুব ভালোবাসত এবং তাদের অনুসরণ করতো। যেরকম আজকাল বুজুর্গানে দিনদেরকে, আল্লাহর ওয়ালাদেরকে সাধারণ মানুষ অনুসরণ করে থাকে, ভালোবেসে থাকে। যখন এই পাঁচজন ব্যক্তির মৃত্যু হলো, ওনারা যখন ওফাত প্রাপ্ত হলেন, লোকেরা খুব ব্যথিত হলো, তাদের কারণে তারা কান্নাকাটি করতে লাগলো। তখন সেই মুহূর্তে শয়তান অসওয়াসা দেওয়ার জন্য আসলো এবং প্ররোচনা দিয়ে বলল যে তোমরা এই পাঁচজন আল্লাহ ওয়ালার সম্মানার্থে তাদের মূর্তি বানিয়ে তোমরা তোমাদের ঘরের মধ্যে রেখে দাও বা তোমাদের ইবাদতগার মধ্যে রেখে দাও, তারপর তাদেরকে দেখে দেখে তোমাদের অন্তরটাকে ঠান্ডা করো। অর্থাৎ যেহেতু তারা মারা গেছেন, ইন্তেকাল করেছেন, তো তাদের সুরত, তাদের মতো মূর্তি বানিয়ে যদি তুমি তাদেরকে দেখো, আপনারা যদি তাদেরকে দেখেন, তাহলে আপনাদের অন্তর সান্ত্বনা পাবে যেভাবে তারা আপনারা দুনিয়াতে তাদেরকে দেখতেন। এভাবে যখন ওয়াসওয়াসা দিল, তখন লোকেরা শয়তানের সেই ওয়াসওয়াসার মধ্যে পড়ে, ধোকার মধ্যে পড়ে তারা পিতল এবং সীসা দিয়ে মূর্তি নির্মাণ করলো এবং এই মূর্তিগুলোকে তারা নিজেদের মসজিদ বা ইবাদতগাহ যেটা রয়েছে সেখানের মধ্যে সংরক্ষণ করলো এবং তাদেরকে তারা দেখতে রাখলো। কিছুদিন লোকেরা সেই মূর্তিগুলোকে দেখত। এরপর আস্তে আস্তে তারা সেই মূর্তিগুলোর ইবাদত করতে লাগলো, পূজা করতে লাগলো। শেষ পর্যন্ত তারা আল্লাহ তাআলার ইবাদত ভুলে গিয়ে মূর্তি পূজা শুরু করে দিল।
মাশাআল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাতু সালাম তাদেরকে 950 বছর ওয়াজ শোনালেন, তবলিগ করলেন, তাদেরকে মানা করলেন, তাদেরকে দাওয়াত দিলেন। কোনো কোনো রেওয়ায়তে রয়েছে 950 বছর তাদেরকে বুঝিয়েছিলেন, কিন্তু যে এটা বুঝিয়েছিলেন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আল্লাহ ছাড়া কারো ইবাদত করা সেটা শিরক এবং সেটা করা যাবে না। এ থেকে তিনি তাদেরকে মুক্ত করতে চেয়েছিলেন। শেষ পর্যন্ত যে মহাপ্লাবন এসেছিল এবং তারা সবাই সেখানে ডুবে মারা গিয়েছিল। কিন্তু শয়তান তার এই কাজগুলোকে বন্ধ করলো না, আর প্রত্যেক অবস্থায় সে মানুষকে প্রতারণা দিতে শুরু করলো এবং যুগে যুগে সে মানুষকে বিভিন্নভাবে মূর্তি পূজা করার জন্য উদ্বুদ্ধ করতে লাগলো এবং শেষ পর্যন্ত সালেহিনদের মূর্তি বানিয়ে তাদের জিয়ারত করে তাদেরকে দিয়ে, মানুষকে দিয়ে তাদের ইবাদত করানো শুরু করলো। প্রথম প্রথম লোকেরা সেই মূর্তিগুলোকে নিজেদের কাছে রাখতো, কিন্তু পরবর্তীতে তারা সেই মূর্তিগুলোর পূজা শুরু করলো। এভাবে মানুষ মূর্তি পূজা এবং শিরকের মধ্যে বন্দী হয়ে গেল, আর আল্লাহর ইবাদত এবং তৌহিদের চেরাগকে শয়তান নিভিয়ে দেওয়ার চেষ্টা করলো। তো যেটা আলোকিত করার জন্য যুগে যুগে একের পর এক আম্বিয়া কিরাম আলাইহিমুসসালাম, অর্থাৎ আল্লাহ তাআলার নবী পৃথিবীতে এসেছেন, আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছিলেন সেই সব নবীকে, এবং শেষ পর্যন্ত আমাদের সর্বশেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামও পৃথিবীতে এসে মূর্তি পূজাকে তিনি রহিত করেছেন। মূর্তি পূজা করার জন্য তিনি বারণ করেছেন, এক আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না তিনি বলেছেন। এবং তিনি অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছবি এবং এদের মূর্তি তৈরি করাকে হারাম ঘোষণা করেছেন এবং আমাদের শরীয়তের মধ্যেও মূর্তিকে তৈরি করা সেটা হারাম রয়েছে। এমনকি শুধু মানুষ তো মানুষ, কোনো প্রাণী বা কোনো জানোয়ার, কোনো পশু পাখিরও মূর্তি তৈরি করা যাবে না, সেটা জায়েজ নয়। আর যেগুলো প্রথম থেকে তৈরি হয়েছিল সেগুলোকে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ভেঙে দিয়েছিলেন, যাতে বাঁশও যেন না থাকে এবং বাঁশিরও প্রয়োজন না হয় বা বাঁশিও না বাজে। তো প্রিয় দর্শক, কোরআনের এই গল্প থেকে আমাদের সকলের জন্য শিক্ষা এটাই যে কিছু লোক বুজুর্গানে দ্বীনের ছবি ঘরের মধ্যে রাখে। হয়তো আমাদের ঘরে অনেকের আছে যে নিজেদের বুজুর্গানে দ্বীনের আল্লাহর ওলিদের ছবি তারা তুলে সেটা ঘরের মধ্যে রাখে এবং এটাকে বলে যে আমার ইমানের কারণে আমি তাদেরকে ভালোবাসি, সেজন্য ঘরে রাখে। অবশ্যই ভালোবাসুন, কোনো অসুবিধা নেই, তবে শরীয়তের মধ্যে সেটা নিষেধ রয়েছে যে কোনো বুজুর্গানে দ্বীনের ছবি ঘরের মধ্যে রাখা যাবে না, ফ্রেমে করে রাখা যাবে না, এবং অনেকে তাদের গলায়ও মালা পরিয়ে দিয়ে রাখেন। তো সেটা নিতান্তই গুনাহ এবং সেটা করা কোনোভাবে শরীয়তের পক্ষে অনুমতি নেই। এবং অনেকে এমন রয়েছেন যে নিজেদের ঘরের মধ্যে নিজেদের ছবি, নিজেদের মা বাবার ছবি, ভাই বোনের ছবি সাজিয়ে রাখেন, সেটাও নিষেধ। কেননা ছবির ব্যাপারে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সরাসরি নিষেধ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। দর্শক, আমরা আপনাদেরকে অনুষ্ঠানে শুনতে বলেছিলাম যে আমরা আজকে আপনাদেরকে দুটি গল্প শোনাবো। একটি গল্প আমরা শুনিয়েছি, দ্বিতীয় আরেকটি গল্প, সেটি হচ্ছে আল্লাহ তাআলার সৈনিক, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে কিভাবে রক্ষা করেছেন এবং হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে কেউ বেয়াদবি করলে তাকে কিভাবে ধ্বংস করেছেন সে ব্যাপারে আমরা শুনব। এবং অহংকার করা যে কত যে খারাপ সে ব্যাপারে আমরা শুনব। আবু জেহেল সে এলান করে দিল যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মক্কা শরীফের মধ্যে যদি সে নামাজ পড়তে দেখে তাহলে সে খুব খারাপভাবে বলল যে ইত্যাদি ইত্যাদি মাযাল্লাহ, এটা আমার মুখেও আসছে না। খুব খারাপভাবে সে আবু জেহেল সেটা এলান করলো, অর্থাৎ নামাজ পড়তে পারবে না হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো একদিন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারামের মধ্যে নামাজ পড়ছেন। তো সেটা দেখে সে এসে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করার জন্য আসলো। হাদিসে পাকের সারমর্ম। হঠাৎ সে পেছন দিকে দৌড়াতে শুরু করলো এবং কেউ যদি কাউকে মারে সেটা আটকানোর জন্য হাতকে যেভাবে করে সেভাবে সে করতে লাগলো এবং সে খুব ভীত হয়ে গেল এবং শরীর তার কাঁপতে লাগলো, তার অঙ্গ প্রত্যঙ্গ কম্পন শুরু করলো। কেউ তাকে, তার সঙ্গীরা তাকে জিজ্ঞাসা করলো যে এই অবস্থা কেন তোমার, এই অবস্থা কেন হয়েছে? তখন সে বলল যে আমার এবং মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাঝখানে একটি গর্ত রয়েছে, আমি গর্ত দেখতে পাচ্ছি এবং সেখানে সেই গর্তের মধ্যে আগুনে ভরপুর এবং সেই গর্তের মধ্যে এমন কিছু রয়েছে যেটা দেখে মানুষ আতঙ্কিত এমনিতেই হবে, তাই আমি আতঙ্কিত হয়ে গেছি, এই জন্য আমি ভয় পেয়েছি, এই জন্য আমি তার সামনে যেতে পারলাম না, আর কাঁপতে কাঁপতে আমি পেছনে ফিরে আসলাম। এরপর আবু জেহেলের মাথা থেকে এই চিন্তাটা কখনো সে গেল না যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সে ডিস্টার্ব করবে, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সে নামাজ পড়তে দেবে না, এরকম কঠোরভাবে সে এটার উপর শপথ করলো, তোমাকে এখানে নামাজ পড়তে দেব না এবং তোমার পরিবর্তে আমি এখানে অনেকগুলো পথচারী এবং ঘোড়া এখানে দাঁড় করিয়ে দিব। তো তার সেই ধমকি যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সে ধমকি দেওয়ার চেষ্টা করেছে, সেই ধমকির উত্তরে সূরা আলাক অর্থাৎ সূরা ইকরা এটি নাজিল হলো।
দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন শান দেখুন। হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কেউ খারাপ বললে সেটার উত্তর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিতে হচ্ছে না, সেটা আল্লাহ তাআলা খোদ নিজেই দিয়েছেন। এবং দর্শক, সাথে সাথে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এমন শান যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কেউ বকা দিলে বা কেউ খারাপ বললে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের উপর কেউ গোস্তাগি করলে সেটার উত্তর আল্লাহ তাআলা খোদ দিয়েছেন। আসুন আমরা তা থেকে একটি কোরআনে পাকের আয়াত শুনি এবং এর অনুবাদ শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাল্লা লাইন লাম ইয়ানতাহি লানাসফাআন বিন-নাসিয়াহ নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ ফালইয়াদউ নাদিয়াহ সানাদউ আয-যাবানিয়াহ।
কাঞ্জুল ইমান থেকে অনুবাদ। হ্যাঁ হ্যাঁ, যদি সে বিরত না হয় তবে নিশ্চয়ই আমি তার কপালের চুল ধরে টেনে আনব। কেমন কপাল, মৃত্যু গুনাহগার। এখন আহ্বান করুন আপনার মজলিসকে, এখনই আমি সৈন্যদেরকে আহ্বান করছি।
দর্শক, শেষ পর্যন্ত আবু জেহেল সে এভাবে গজবের মধ্যে নিপতিত হলো যে সে একটি গাজোয়ার মধ্যে শুধুমাত্র ছোট বাচ্চার, ছোট শিশুর, নাবালিক শিশুর হাতে তাকে মরতে হলো। অর্থাৎ এত বড় একজন প্রভাবশালী ব্যক্তি এবং যাকে সাধারণত ইসলাম বা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে আবু জেহেল বলেছে, অর্থাৎ মূর্খের বাবা বলেছে, অশিক্ষিতর বাবা বলেছে। কিন্তু আরবের মধ্যে তার নাম ছিল আবুল হেকম, অর্থাৎ জ্ঞানীর বাবা, জ্ঞানীময় পুরুষ যাকে বলা হয়। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গোস্তাগি করার কারণে, বেয়াদবি করার কারণে তাকে বলা হয়েছে, তার নাম পুরো বিশ্ব এখন জানে আবু জেহেল হিসেবে, অর্থাৎ অশিক্ষিত হিসেবে, মূর্খ হিসেবে। তো সেই অহংকার করেছে, তার পরিণাম কি হয়েছে, কিছু নাবালিক বাচ্চার হাতে তাকে মরতে হয়েছে এবং তার লাশ বদরের অদূরে পাশে লাশটাকে ফেলে দেওয়া হয়েছে এবং সেখানে সে ধ্বংস হয়েছে, নষ্ট হয়েছে। তো দর্শক, বিষয়টি হচ্ছে যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করার ফল যে কতটুকু ভয়াবহ এবং সেটা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুক, বেয়াদবের ছায়া থেকেও আমাদেরকে বাঁচিয়ে রাখুক। দর্শক, আশিকে রসুল হয়ে জীবন অতিবাহিত করুন, আশিকে রসুল হয়ে বাঁচার চেষ্টা করুন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার চেষ্টা করুন, ভালোবাসতে থাকুন। ইনশাআল্লাহ দুনিয়াতে আপনি লাভবান হবেন, আখিরাতেও আপনি কামিয়াব হবেন। দর্শক, আমাদের অনুষ্ঠান আজকের মতো শেষ। মাদানী চ্যানেল দেখতে থাকুন, আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.